আমি গত পরশুদিন, অর্থাৎ রবিবারে, দোকান লাগিয়ে বাড়ি যাচ্ছিলাম। এই বাড়ি যাওয়ার পথে ওই গৌতমের সঙ্গে দেখা, স্কুটিতে দাঁড়িয়েই কথা বলছি রাস্তায়, ওর বাড়ির গেটের সামনে। আর আমার সঙ্গে আরেকজন ছেলে ছিল, ও আবার বিজেপি দলেরই সমর্থক। হঠাৎ করে গান্ধী স্কুলের ওদিক থেকে চার পাঁচজন ছেলে লাঠি, লোহার রড এগুলি নিয়ে এসে অতর্কিত হামলা চালায় এবং আমাকে আঘাত করে। আমার চোখটাতে উইন্ডেড হয়েছে, এখানে কপালটায় লাগে এবং আমি তৎক্ষণাৎই আমি পড়ে যাই। পরে আমার হাতের এই জায়গাটায়ও রক্তক্ষরণ হয়। প্রশ্ন হচ্ছে যে রবিবার দিন কিন্তু বিধায়ক গোপাল রায়ের উপরও ওরা মিটিং করতে দেয়নি এবং বনমালীপুরের এই এলাকাগুলিতে ওরা প্রায় চার পাঁচখানা এরকম ঘটনা ঘটিয়েছে। রাত্র 11টা 12টা অবধি ওরা হুলস্থুল করেছে। এই বনমালীপুরের মানুষ শিক্ষিত মানুষ, মানুষ কোনোদিন এগুলি পছন্দ করে না। এখানে যতই উচ্ছৃঙ্খলতা নিয়ে করবে, মানুষ ততই ওদের বিপক্ষে যাবে। ওরা বাচ্চা ছেলে ছিল, ওদেরকে চিনতে পারিনি আমি।
কোথায় কোথায় আঘাত এসেছে আপনার?
আঘাত তো আমার এখানে মাথায় লেগেছে, চোখটায় লেগেছে, আর পড়ে গিয়েছিলাম, পরে আমার এই হাতটাতে লেগেছে।
তার বিরুদ্ধে কোনো মামলা?
মামলা আমি চিনতে পারিনি, সেই জন্য মামলা টামলা করিনি। তো
দলের যুব নেতা বাপ্টু চক্রবর্তী, যিনি ওই দিন সন্ধেবেলায় দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে ওনার রাস্তার মধ্যে ওনার উপরেও আক্রমণ করা হয় এবং উনি আক্রান্ত হয়ে শারীরিকভাবে নিগ্রহ হয়েছেন। গতকাল এই বিষয়টা অনেকেই এই বিষয়টা উনি জানতে পারেনি। আজকে আমি ঘটনার খবর পেয়ে বাপ্টুবাবুর সঙ্গে কথা বলেছি। আমি বাপ্টুর কাছ থেকে বিস্তারিত যেটা জেনেছি যে উনি মডার্ন ক্লাব এরিয়াতে একজনের সঙ্গে রাস্তায় চলাকালীন উনি যখন তার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন, অতর্কিতে এসে পাঁচ ছয়টা বাইক নিয়ে ওনার উপর হামলে পড়ে এবং ওনার অ্যাটেম্পট ছিল যে তাকে মেরে ফেলার। তার মাথায়, তার চোখে সাংঘাতিকভাবে উনি আহত হয়েছেন, বর্তমানে চিকিৎসারত অবস্থায় আছেন। এই ঘটনার জন্য আমি তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এই ঘটনার সঙ্গে দোষীরা এখনও, যারা আমাদের বিধায়কের উপর আক্রমণ করেন বা বনমালীপুরের বিভিন্ন জায়গায় গিয়ে সন্ত্রাস সৃষ্টি করেছেন, তারা নামধাম থাকা সত্ত্বেও এফআইআর করে তাদের বিরুদ্ধে ব্যবস্থার জন্য আমরা আমাদের বিধায়ক মহোদয় থেকে শুরু করে বনমালীপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে যে দাবি তোলা হয়েছে, এখন অবধি পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আমরা লক্ষ্য করছি যে পুলিশের নিষ্ক্রিয়তায় দিন দিন সন্ত্রাস বেড়ে চলেছে। সন্ত্রাসীরা নানা জায়গায় এইভাবে তারা কংগ্রেস নেতা কর্মীদের হেনস্থা করছে। এটা আমরা মেনে নিতে পারি না। আমরা চাইছি যে আরক্ষা প্রশাসন পদক্ষেপ নিক, নয়তো অন্যথায় আমরা রাস্তায় নেমে এর তীব্র আন্দোলনের মাধ্যমে প্রতিবাদ আমরা সংগঠিত করব।